জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। আজ সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হন তিনি। জানা যায়, স্মরণকালের সবচেয়ে ছোট প্রতিনিধি দল নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের উদ্দেশ্যে রওনা হয়েছেন প্রধান উপদেষ্টা। নিরাপত্তা, গণমাধ্যম সহ সব মিলিয়ে মোট ৫৭ জনের বহর নিয়ে যাচ্ছেন তিনি। নিউইয়র্ক সফরে নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী সহ উচ্চ পর্যায়ের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তবে আলোচনা করার সম্ভাবনা নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। এছাড়া জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ড. ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন মার্কিন president Joe Biden.
5 star rating প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
প্রধান উপদেষ্টা সফর শেষ করে নিউইয়র্ক থেকে ঢাকার পথে রওনা হবেন আগামী শুক্রবার ২৭ সেপ্টেম্বর রাতে। Desk report, Samakal.